হঠাৎ করেই মোটামুটি ভালো পরিমাণে কমেছে সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম রড এবং সিমেন্টের দোকানে, আজকের আপডেটটা জানিয়ে দেব। দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমরা নিয়মিতভাবে আমাদের এই চ্যানেলটিতে রড সিমেন্ট সহ নির্মাণ সামগ্রীর বিভিন্ন পণ্যের দামের আপডেট দিয়ে থাকি, সেই সাথে নতুন নতুন বাড়ির ডিজাইনও দিয়ে থাকি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে জেনে নেব কতটুকু কমছে রড এবং সিমেন্টের আজকে বাজার দর। তাই যে সমস্ত ভাইয়েরা বাড়ির নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা প্রথমেই সিমেন্টের দামটি জেনে নেই, পরে আমরা রডের দাম জেনে নেব। আমাদের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, অ্যাঙ্কার সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, আনোয়ার সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, ডায়মন্ড সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, নিলয় সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, প্রিমিয়ার সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, কিং ব্যান্ড সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ স্পেশাল সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, শাহ পপুলার সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, বেঙ্গল সিমেন্ট চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা, গাজী সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, টাইগার সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, মেঘনা সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, শাহ আশা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, হোলসিম পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, স্ক্যান সিমেন্ট পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা, শাহবীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা, সুপ্রিম সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, আমান সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, ফ্রেশ সিমেন্ট চারশো সত্তর টাকা প্রতি বস্তা, বসুন্ধরা সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, আকিজ সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, ক্রাউন সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা, রুবি সিমেন্ট চারশো নব্বই টাকা প্রতি বস্তা, কনফিডেন্স সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, অ্যারামিড সিমেন্ট চারশো আশি টাকা প্রতি বস্তা, বসুন্ধরা বীর সিমেন্ট পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা এবং সবশেষে আছে এনসি সিমেন্ট পাঁচশো টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল সিমেন্টের দাম। এবার চলুন আমরা রডের দামটি জেনে আসি আজকে কেমন ছিল। রডের তালিকায় প্রথমেই আছে জিপিএইচ ব্র্যান্ডের রড, যার দাম আছে তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, ভিএসএল সাতাশি হাজার ছয়শো টাকা প্রতি টন, পিএইচপি তিরানব্বই হাজার টাকা প্রতি টন, bsrm পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল বিরানব্বই হাজার দুইশো পঞ্চাশ টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত বিরানব্বই হাজার দুইশো টাকা প্রতি টন, প্রাইম স্টিল সাতাশি হাজার তিনশো পঞ্চাশ টাকা প্রতি টন, এম এস ডাব্লিউ সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, aks তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন, কে আর স্টিল আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন এবং সবশেষে আছে আকিজ ইস্পাত চুরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের আজকের পাইকারি বাজার দর।